এ মশুরিটা নি বাইরে সই করবে দেখ। নীলু আজ গরমে বাসা ছাড়লাম, দেখা পুরি মশুরি, কোল বালিশ, খেতা আর কম্বল। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা কারেন্ট থাকে না, বাইরে থেকে লাভ কি, গরমে থাকা যায় না তো। এই গরমে কি একটা অস্বস্তি ফিল হয় সেটা তো আপনারা জানেন, কওয়া লাগবে না। সত্যি বাসা থাকলাম, এই বাসা থেকে বেরোইছি, খেতা কম্বল যা আছে সব নিয়ে বেরোইছি। আর যে জায়গায় যাবো সে জায়গায় চৌকি আর হলো কাগজ আগে থেকে নিয়ে যাওয়া আছে, ওখানে তার স্বপ্নের বাসা তৈরি করবো। কারেন্ট ছাড়া লাইফ, নেটওয়ার্কের বাইরে একটা নাটক ছিল, এখন কথা হবে কারেন্টের বাইরে। ঘর বাড়ি, বাপ মা, কারেন্ট, ফোন চার্জার, মোবাইল সব রাখে আসছে, সব রেডি করা আছে। এখানে চৌকি টকি বাঁশ অনেক কিছু রাখা আছে। এই যে কি বুঝলেন, গরমে সত্যি কিন্তু বাতাস বাসা থাকছি, এই গরমে আর থাকা যায় না। চতুর্পাশে বাগান, অনেক ভিডিওতে দেখছেন যে প্রচণ্ড গরম, বললামই তো চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা কারেন্ট থাকে না, দুই চার ঘন্টা কারেন্ট থাকে। গরম যেটা গরমটাতে একটু অনুভব করবো, ফিল ফিল নিব, মাঝখানে কারেন্ট আসে সে ফিল নেওয়াটা বন্ধ করে দেয়, ডিস্টার্ব করে। এ জায়গায় অবশ্য শান্তি আছে। আমরা এখন আমাদের স্বপ্নের বাসা তৈরি করব, আপনারা সাথে থাকুন। কাগজটা।
কেমন হবে? সুন্দর হবে না? একটু গভীর রাত হলে হিম বাতাস বইবে, শান্তির ঘুম। না আছে কারেন্ট যাওয়ার আঁকা টেনশন, না আছে ফোন কারো দেওয়ার টেনশন, অস্থির ঘুম হবে, অস্থির। বাসার মায়াতে এক, কারেন্টের মায়াতে এক, পুরা নেট দুনিয়ার মায়াতে এক। কি একটা নিরালা জায়গা আছে, পুরা লিচুর বাগান। রাত হলে শিয়ালে থাকে না বিচার, সারা রাত হুক্কা হওয়া শুরু করে দেয়। তোর টাকা তো আছে, বাবা কর গাঞ্জা তো আছে। একটু শান্তির জন্য বাসা ছাড়লাম। আমাদের স্বপ্নের বাসা তৈরি হচ্ছে। কম্বলটা রাখ, খাতাটা রাখ, কম্বলটা রাখ, আহ মশারিটা হাতাং।
মোটামুটি আমাদের বাসা কমপ্লিট, স্বপ্নের বাসা, শান্তির নীড়। মশারি টাঙানো হয়েছে, ত্রিপল আছে, হালকা বৃষ্টি, বৃষ্টিতে যেন না ভেজে প্রোটেক্টর হিসেবে কাজ করবে। একটু শো দেখায় আপনাদের। মোটামুটি কিন্তু থাকার মতো খুব সুন্দর। এখানে কিন্তু গভীর রাতে হিম একটা বাতাস আসে, আর ওই বাতাসে তার প্রশান্তির ঘুম হবে যা বলার মতো নয়। যা বাসা থাকলে জীবনে সম্ভব না। বাসা থাকলে বারবার কারেন্ট যাওয়া আসা করে, আসবে কখন আবার যাবে, এই টেনশন, এই টেনশনেই ঘুম হয় না। আর গরম তো আছেই, না নাজেহাল করে দেওয়ার জন্য। এখন শুয়ে দেখি কেমন। এ আয়।
ওয়াও, সেই কিন্তু। এপাশে ফাঁকা, এদিক দিয়ে পশ্চিমের বাতাস আসবে, এদিক দিয়ে উত্তরের বাতাস। মশারি আছে, মশা ইয়া মশা যেন না ধরে। মোটামুটি চলার মতো, খুব সুন্দর, আমার ভালোই লাগছে জায়গাতে। মাঝে মধ্যে বাতাস আসছে, আসতেছে। এখন চোখ বন্ধ করলে সেই ঘুম হবে। বাতাসে কাগজ টাগজ এগুলো উড়তেছে দেখেন। আর বাসায় গেলে রুমের মধ্যে কোনো বাতাস নাই, এত মানে গরম যা বলা বাহুল্য।